গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছে আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম আমার বন্ধু রেডি হয়ে গেছে, বেরোচ্ছে বিয়ে বাড়ি। আমি আজকে বাড়িতে থাকছি, আমি কালকে যাবো, কেন বাড়িতে ফাঁকা তো, এদিকে কেউ নেই, কাকুরা বাড়িতে নেই, টুনিরা বাড়িতে নেই।
সকালে বেরোচ্ছি, যেহেতু বাড়ি ফাঁকা ওই জন্য এই মানুষটাকে পেয়ে গেলাম দায়িত্ব দিয়ে।
কিন্তু টিনা মা যাচ্ছে না এখন, টিনা মা কালকে যাবে।
আমি একা যাচ্ছি, আমি গতকালকে ফিরবো, মানুষটা কালকে সকালবেলা যাবে।
যে চললো আমার বন্ধু রেডি, একদম
তো সকালে welcome জানিয়ে দিনটা শুরু করলাম বাড়ি থেকেই। হুম, সবার সুস্থ মঙ্গল কামনা করে
রেডি হয়ে গেছে, বেরোচ্ছে এখন বিয়ে বাড়ি। তো এই যে চললো আমার বন্ধু বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যাচ্ছে, বিয়ে বাড়ি দেখেছ জেঠু বিয়ে বাড়ি যাচ্ছে, বাবা যায়।
যা জেঠু চলে গেল। টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও, টা টাটা।
টাটা করো, টাটা করো, টাটা করো, হ্যাঁ টাটা টাটা। হুম। তো টিনা বাপি তো বেরোলো সকাল সকাল, আমি বসে আছি ওপরে এসে, আমার শরীরটা ভালো আছে গরমে, তো একটু বসি, বসে তারপরে কাজ করি, কাজ শুরু করি একটু। এখন একটাও কাজ হয়নি আজকে, অনেক বেলা হয়ে গেছে। তারপর বসে নিই, টিনাদের সঙ্গে কথা বলছিলাম এতক্ষণ, তো সবার সঙ্গে কথা টথা হলো, আমি বসি একটু, তারপরে কাজ করি। তো দেখো আজকে গাছে ফুল ফুটেছে, এই টাইম ফুলগুলো কত ফুল, অনেক ফুল ফুটেছে গাছে। আবার জল দিই দেখি, বাপরে জবা ফুলগুলো দেখো একটু, দেখি একটু গাছে জল দিই। এই গাছগুলো তো বেশ ভালোই আছে, কিন্তু এই ছোটো ছোটো টবগুলো সব শুকিয়ে যায়, এগুলো এত জল দিয়েও পারা যায় না এদের। তো সকালবেলা টিনার বাপি বেরিয়ে যাওয়ার পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ শরীরটা এত খারাপ লাগছে আমার, মানে মনে হচ্ছে না যে কিছু করি। তো কাজটা সেরে একটু চুপ করে বসেছিলাম, তো এই স্নান করে পুজো দিয়ে আসলাম, আর দুটো খেয়ে নিই। সকালে একটু বিস্কুট খেয়েছি, তারপর কী খেলাম, ও একটু ম্যাগি খেলাম আজকে, আবার ম্যাগি খাওয়া শখ হয়েছে, ম্যাগি খেলাম একটু, খেয়ে ওষুধ খেয়েছিলাম। তারপর বসেছিলাম বসেছিলাম দুটোর সঙ্গে গল্প করছিলাম, করতে করতে বেলা হয়ে গেল। তো আমরা স্নান দান সেরে পুজো দিয়ে দুটো খেয়ে নিই। আজকে দিনটা তো বাড়িতে আছি, কালকে আবার বেরোবো, আমি যাবো কৃষ্ণনগরে। তাহলে তাহলে খেয়ে নিই, খেয়ে একটুখানি শুয়ে থাকি চুপ করে, রাতে যেন ঘুম হয়নি কেন কি জানি। কালকে সকাল থেকে কারেন্ট আজকে ডিস্টার্ব করছিলো ভীষণ।
তো রাখি। তো একটু যাচ্ছি দোকানে, দেখি দোকান থেকে আসি, একটা ওআরএস আনবো, একটু চা খাওয়া দুধ আনবো, যাই দোকান থেকে আসি আগে। তো দোকানে গেছিলাম, দোকান থেকে নিয়ে আসলাম একটা ওআরএস, খাই দেখে একটু বসে। তো স্নান করে উঠে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম নিচে। তো দোকানে গেলাম, দোকান থেকে গিয়ে একটু ওআরএস নিয়ে আসলাম, একটু খেয়ে নিই, খেয়ে বসি এখানে, তারপরে সন্ধ্যা দিয়ে তারপর নিচে যাবো। তো চলে আসলাম সন্ধ্যা দিয়ে, একটু চা চা খাবো, চা করে নিই। তোমার বিয়েতে বিয়ে বাড়িতে যাওয়ার ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে, শুধু কালকে বেরোবো, এবার কখন যে বেরোবো সেটাই ভাবছি, ভোরে যাব না বেলায় যাব, কী করবো দেখি, ভাবনা চিন্তা করে তারপর বেরোবো। তো সন্ধ্যা থেকে চা খেয়ে অনেকক্ষণ গল্প হলো, সব বাড়িতে গেল ওরা, আমি দুটো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসবে টুনি আসবে, দুষ্টু আসবে, সব সব একসঙ্গে আমরা, ওরা আসুক সব। তো এতক্ষণ বসে বসে বিয়ে দেখছিলাম, বাপার বিয়ে, টিনা বাপি ভিডিও কল করেছিল, তাই সেগুলো বসে বসে দেখছিলাম আমি, আমি তো যেতে পারিনি, তাই আমার দেখাচ্ছিল ভিডিও কল করে। ঠিক আছে তোমরা দেখো। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন রাত একটা বাজে, ব্যাস এবার শোয়ার পালা, ভিডিওটা এডিট করবো, কমপ্লিট করবো, তারপর শোবো। কেন সকালে বেরোবো আমি, সকালে আর সময় পাবো না, ওই জন্য হচ্ছে এখনই কমপ্লিট করে রেখে দিই, তারপরে সকালে যখন বেরোবো বেরোবো নাকি। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগলে তাহলে কমেন্ট করে জানিও। Good night, tata.